DA ছাড়াও নতুন ভাতা বৃদ্ধি, প্রাপ্য ভাতা, বার্ষিক ভাতা, সেবার মাস সংখ্যা 12। সরকারি কর্মীদের জন্য সুখবর রয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারি কর্মীদের জন্য সম্প্রতি ঘোষিত DA বৃদ্ধির সঙ্গে সঙ্গে এবার এসেছে আরেকটি বড় খবর। এবার বদলে গেল পোশাক ভাতা, অর্থাৎ ড্রেস অ্যালাউন্স সংক্রান্ত নিয়ম। নতুন সার্কুলার অনুযায়ী বছরের মাঝপথে যোগদান বা অবসর গ্রহণের ক্ষেত্রেও এই ভাতা প্রাপ্যতার ক্ষেত্রে বড় পরিবর্তন আনা হয়েছে। ফলে হাজার হাজার কর্মী সরাসরি উপকৃত হবেন। DA বৃদ্ধির পর নতুন ঘোষণা। নতুন নির্দেশিকায় স্পষ্ট করা হয়েছে যে পোশাক ভাতা সাধারণত প্রতি বছরের জুলাই মাসে প্রদান করা হয়, কিন্তু যদি কোনো কর্মী জুলাইয়ের পর যোগ দেন বা বছরের মধ্যে অবসর গ্রহণ করেন, তাহলে তিনি পুরো ভাতার বদলে আনুপাতিক হারে টাকা পাবেন। কাদের জন্য এই পরিবর্তন? এই পরিবর্তনের ফলে মূলত দুই ধরনের সরকারি কর্মীরা উপকৃত হবেন: যারা জুলাইয়ের পরে চাকরিতে যোগদান করছেন, যারা বছরের মাঝপথে অবসর গ্রহণ করছেন। এই দুই ক্ষেত্রেই প্রাপ্যতা নতুন ফর্মুলা অনুযায়ী গণনা করা হবে। DA বৃদ্ধির পর এই সুবিধা পেয়ে অনেকেই খুশি হয়েছে। মূলত দীপাবলির আগে সুবিধা হতে চলেছে সকলের, এমনটাই মনে করছেন অনেকে। কিভাবে হিসাব করা হবে? অফিসের নতুন নীতিমালা অনুযায়ী বার্ষিক ভাতার পরিমাণকে 12 মাস দিয়ে ভাগ করে যত মাস চাকরি করেছেন সেই মাসের হিসেব অনুযায়ী টাকা দেওয়া হবে। সহজ ভাষায় বলা যায়, প্রাপ্য ভাতা ইকুয়াল বার্ষিক ভাতা ইন্টু নির্দেশিকা বলছে প্রতি বছরের মতোই এই ভাতা জুলাই মাসের বেতনের সঙ্গে দেওয়া হবে। কিন্তু যদি কেউ বছরের মাঝামাঝি যোগদান করেন বা অবসর নেন, তাহলে সেই অনুযায়ী সমন্বয় করে টাকা দেওয়া হবে। নতুন নিয়মের ফলে কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত দেওয়া ভাতা ভবিষ্যতে সমন্বয় বা ফেরত দেওয়া হতে পারে। তাই কর্মীদের বেতন স্লিপ ও রিসিপ্ট সঠিকভাবে সংরক্ষণ করার পরামর্শ দেওয়া হয়েছে। এই পরিবর্তনের ফলে অনেক কর্মী আর্থিকভাবে উপকৃত হবেন এবং ভাতা পাওয়ার প্রক্রিয়া হবে আরও স্পষ্ট ও স্বচ্ছ। আগে যেখানে বছরে একবার ফিক্সড ভাতা দেওয়া হতো, এখন সেখানে প্রকৃত সেবা সময় অনুযায়ী টাকা দেওয়া হবে।